কাতারের রাজধানী দোহা থেকে নব্বই কিলোমিটার দূরে দক্ষিণ সমুদ্র সৈকতে সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে কাতারস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য ফোরামের ঈদ পরবর্তী আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই আনন্দ ভ্রমণের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ঈদ আনন্দকে ভাগাভাগি করতে কাতারের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত শিবপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য ফোরামের সদস্যরা দক্ষিণ সমুদ্র সৈকতে উপস্থিত হয়েছিলেন। সংগঠনের সভাপতি খায়রুল ইসলাম রবিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফাইজুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা লিমন ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, মোহাম্মদ আনোয়ার হোসেন, কাউসার আহমেদ ভুইয়া, গিয়াসউদ্দিন সরকার, আব্দুল জলিল, রোমান মিয়া ও সেলিম রেজা সহ আরও অনেকে। আনন্দ ভ্রমণের মধ্যে আরব সাগরের লবণাক্ত পানিতে সাঁতার কাটা ও ফুটবল খেলা ছিল অন্যতম। অনুষ্ঠান সফল করায় সকল অতিথি ও কাতারস্থ শিবপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য ফোরামের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান অনুষ্ঠানের আহ্বায়ক কমিটির প্রধান ফয়সাল আহমেদ।